খেলা দেখে। এই যুবক কোনোদিন ফজর আজান শুনতে পায় না, যদিও শুনবার পায় তখন বিরক্ত হয়ে ওই ল্যাপ কম্বলগুলো মাথার উপর তুলে দেয়। ল্যাপ কম্বল যখন মাথার উপর দিবে তখন পা যে বের হবে, ওই পাও টানে বুকের কাছে থই, বাহির থেকে মনে করবে চাউলের বস্তা ঢাকাতেছে। ল্যাপ আলগা করে দেখেন ল্যাপের তলে ওর সাইজ, আর সকালবেলা সাইড দিবে কুত্তার সাইজ একই সাইজ। ধরে কোন কথা ঠিক? আজানের মধ্যে বলা হয়েছে সালাতু, উঠতেছে উঠতেছে উঠতেছে, ফজর পড়বেন দেখছেন। আচ্ছা, আপনাকে কি নামাজের ওয়াজ খারাপ লাগে? এই নামাজের পরই মা বোনদের পর্দার ওয়াজ হবে রে। আচ্ছা, নামাজের ওয়াজ শুনবি না, মসজিদের উন্নয়নে মাহফিল। যদি পেশাব লাগার কারণে ওঠে আল্লাহ মাফ করে দিও, আর নামাজ ওয়াজ ভালো না লাগার কারণে যদি ওঠে আল্লাহ ই যে হেঁটে হেঁটে চলে যাচ্ছে দুই তিন দিনের মধ্যে ওকে একটা প্যারালাইসিস রোগ দিও, আল্লাহর হাঁটা বন্ধ হবে। ধরে কোন কথা ঠিক, শালার হাঁটা বন্ধ হবে। নাউজুবিল্লাহ করছে, নাউজুবিল্লাহ কি? এই বছরে এই যে মিডিয়া মান সাক্ষী আছে, এই বছরে আমি মহাদেবপুর ছাত্রা ওয়াজ করতেছিলাম। এই ওয়াজ করতে দেখে এই দুই ছেলে বড় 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 করে মোটর সাইকেল চালু করছে। আমি এই মোটর সাইকেল চালু করলো, আরে ওয়াজের ক্ষতি করলো। এই কথাটাই মুখ দেওয়ার আছে ভাই। ওখান থেকে মাত্র এগারো কিলো দূরে একটা ভুটভুটির সাথে বাজিয়ে দুই শালাই মরছে, দুই শালাই মরছে। কি নামাজ ওয়াজ শুনবেন না কার ওয়াজ শুনবেন? এত সহজ মাজা তোলা, পেশাব লাগলে ভিন্ন কথা, ওয়াজ এত উঠলে আল্লাহ সব দেখতেছে। তোর কোন কথা ঠিক কিনা? মোশান মারতেছেন বহুদিন বাঁচব, এরা রোজা না, হজ না, জাকাত না। জাকাত বুড়া হলেও চলবে, হজ বুড়া হলেও চলবে, জাকাত বুড়া হলেও চলবে, রোজা বুড়া হলেও চলবে, কিন্তু নামাজ হলো সরকারি চাকরির মতন, সব বয়সে নামাজ হবে না। সাত বছর থেকে তালিম দেওয়া লাগবে, দশ বছর থেকে ধরার লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন। আপনি কি জাকাত পাচ্ছেন নাকি? এরা হজ পাচ্ছেন? হজ না করলে কেউ কাফের হবে না, জাকাত না দিলে কেউ কাফের হবে না, রোজা না করলে কেউ কাফের হবে না, নামাজ ছাড়লে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? নামাজের ওয়াজ ভালো লাগে না, কার ওয়াজ ভালো লাগবে? দেখি তো কে কে ওঠে এবার। এমনি তো লোক কম হচ্ছে, আর ওটা বসা। হ্যাঁ, আজকে যদি গোটা থামে না ভরে যেত, আমি কি এত তাড়াতে ওয়াজ করতাম? তাই যা দশটা যা, কি অসুবিধা আছে? লোকই কম, তার মধ্যে উঠতেছে। এ ওয়াক্তটা শোনেন বারে, ওয়াক্তটা শোনেন, পাঁচটা ওয়াক্ত শোনা লাগবে না?
সূর্য যখন পশ্চিম দিকে হেলে যাবে, এমন সময় চার রাকাত ফরজ নামাজ জামাত আদায় করা লাগবে। ওই নামাজ হলো জোহরের নামাজ। সূর্যের পাওয়ার যখন কমে যাবে, সূর্য দেখা যাবে কিন্তু পাওয়ার নেই, ওই সময় চার রাকাত নামাজ জামাত আদায় করা লাগবে। ওই নামাজের নাম হলো আসরের নামাজ। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আজান দিয়ে অল্প সময়ের মধ্যে জামাত পড়তে হবে, তিন রাকাত ফরজ নামাজ। এই নামাজের নাম হলো মাগরিবের নামাজ। আপনারা দেখবেন ফজরের আজান দিয়ে আধ ঘন্টা পরে ফজরের জামাত হয়, জোহরের আজান দিয়ে পনেরো মিনিট পরে জোহরের জামাত হয়, আসরের আজান দিয়ে পনেরো মিনিট পরে আসরের জামাত হয়, আর মাগরিবের আজান দিয়ে যদি পনেরো মিনিট পরে কেউ মসজিদে আসে, আসে দেখবে মসজিদ আছে কিন্তু নামাজ নাই। আচ্ছা বলেন তো কারণ কি? এই চার ওয়াক্ত নামাজের আজান দেওয়ার পরে সময় থাকে, মাগরিবের আজান দেওয়ার পরে কোনো সময় দেওয়া হয় না, কারণ কি? জোরে বলেন কারণ কি আপনারা জানেন? না জানলে বলবেন জানি না। জানেন? জোরে কোন জানেন? সেটা জানা লাগবে না? না জানে কেউ যদি সারা জীবন পড়ে, ওই পড়বি ঠিকই, পরীক্ষা পাশ করবি না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাত যখন একটু ঘন হবে, গাঢ় হবে, এমন সময় একটা নামাজ জামাতের সঙ্গে আদায় করা লাগবে, চার রাকাত নামাজ। এই নামাজের নাম হলো এশার নামাজ। ওমর ফারুক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে ফজর থেকে জোহর, ফজর থেকে জোহর একটা লম্বা সময়। ধরে কোন কি সময়? এ কথা দিয়ে খেয়াল করেন, ফজর থেকে জোহর একটা লম্বা সময়, আর এশা থেকে ফজর একটা লম্বা সময়। এই দুই সময় লম্বা, আর আসর মাগরিব এশা একে তাড়াতাড়ি। কি কি দেখতেছেন? আসর দুই কাপ চা না খেতে মাগরিব আজান দিচ্ছে, মাগরিব না পড়ে বাড়িতে এসে খালি দুটো গল্প করতে এসব দিচ্ছে। এই তিন অক্ত তাড়াতাড়ি, দুই অক্ত লম্বা কেন? রাসূল বললেন, সাহাবীরা শোনো, ফজরের নামাজের পরে ফাইজা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ, জোরে কোন আল্লাহু আকবার। ফজরের নামাজের পরে জোহরের নামাজ লম্বা সময় দেওয়ার কারণ হলো, কেউ চাকরি করবে, ব্যবসা করবে, খেতে খামারে কাজ কাম করবে, কুলি মজুরি করবে, এই সকল কাজ কাম করতে গেলে তার ব্রেনের ক্ষয় হবে, দেহের ক্ষয় হবে। এই যে দেহের ক্ষয়, ব্রেনের ক্ষয় হবে, এই ক্ষয়টা পূরণ করার জন্যে এশা থেকে ফজর পর্যন্ত আল্লাহ লম্বা সময় দেওয়ার কারণ হলো, ওই লম্বা সময়ের মধ্যে ঘুম পারলে আল্লাহ তাআলা ক্ষয়গুলো পুরা করে দিবে। সুবহানাল্লাহ কন না কেন? এই জন্য রাসূল বলেছে, এশার নামাজের পরে গাল গল্প না করে তোমরা ঘুমাও। বইয়ের গলা ধরে তারা বিয়া করছে, মাঝখানে কোল বালিশ না দিয়ে একেবারে গলা ধরে, ধরে কোন কি ধরে কথা কয় না রে।
বউ কি ভেনো করে থন নাকি আপনারা? এই যারা বিয়ে করেনি তোরা কথা কবি না, যারা বিয়ে করছে তাদের জন্য আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লাহুম লিবাসুল লাহুন্না, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এটা কি আমার বাপের কথা না আল্লাহর কথা? তাহলে হাসতেছেন তার মানে। চিন্তা করে দেখেন, কোরআনের আয়াত ছাড়া একটা কথা আমি বলতেছি। নবী ঘরের দরজা খুলে বসে আছে নবী, ইতিমধ্যে মা আয়েশা উম্মাহাতুল মুমিনিন ঘরের মধ্যে ঢুকছে। নবী আস্তে করে উঠে যা দরজা জানলা বন্ধ করে দিছে। মা আয়েশা থরথর করে কাঁদতেছে। রাসূলকে কাঁপো কেন? বলে আপনি আল্লাহর নবী, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। হুজুর যদি কোনো বেয়াদবি হয়, রাসূল মুচকি বসে হাসার করে পাগলি, কিসের বেয়াদবি? একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, একজন নবীর। আয়েশা কয়, হুজুর আপনি তো সেই নবী। রাসূল বলে আমি সেই নবী ছিলাম রে, সেই নবী ছিলাম, যতক্ষণ দরজা খোলা ছিল আমি ছিলাম, কিন্তু দরজা বন্ধ হওয়ার পর আমি নবী। আশা কয় হুজুর তাহলে আপনি কি? আমি বললাম স্বামী, তুমি আমার বিবি। আসো বুকের ভিতরে আসো, বুকের ভিতরে আসো। আল্লাহ নবী দুইটা হাত বাড়ায় যখন দেয়, উম্মাহাতুল মুমিনিন দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা ঢোকায় বলে, আল্লাহ আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর স্বামী। সুবহানাল্লাহ কর না কেন? নবী আস্তে করে, এটা সুন্নত, এই সুন্নত আপনারা যদি চালু করেন একশো গলা কাটা শহীদের সব পাবেন। দাড়ি রাখা এটা আমরা সবাই জানি, টুপি মাথার দেওয়া আমরা সবাই জানি। এই সুন্নত চালু করলে একশো শহীদের সব পাবেন না। যেই সুন্নত চালু হয়নি নতুন করে চালু করবেন, ওইটা চালু করলে একশো গলা কাটা শহীদের সব। ধরে কোন সুবহানাল্লাহ। এখন যে সুন্নতের কথা বলবো, এটা যদি আপনারা চালু করেন একশো শহীদের সব কব, যদি চালু না করেন তাহলে বিপদ। নবী আস্তে করে মা আয়েশাকে বুকের মধ্যে নিয়ে ডান হাত দিয়ে একটা চাপা দিছে। সুবহানাল্লাহ কন না কেন? ডান হাতে একটু চাপা দিছে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, এ জিবরাইল তাড়াতাড়ি কোরআনের আয়াত নিয়ে নবীর কাছে যা। জিবরাইল বলতেছে, আল্লাহ আমি তো কোরআনের আয়াত নিয়ে নবীর কাছে যাই, আজকে এরকম বলার কারণ? আল্লাহ বলতেছে, জিবরাইল নবী ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে যে আমল করতেছে, এই আমলে আমি আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। তোর এখন সুবহানাল্লাহ। জিবরাইল কয়, কে রে নবী কি আমল করতেছে, আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। ফেরেশতা জিবরাইল খুব দ্রুত গতিতে এসে নবীর ঘরের বাহির থেকে ডাক দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সঙ্গে সঙ্গে নবী বলে ওয়ালাইকুম আসসালাম ইয়া আখি জিবরাইল। আয়েশা বলতেছে এটা একটা হলো আপনার বুকের মধ্যে আমি। এমন সময় জিবরাইল রাসূল বলে আয়েশা, স্বামী স্ত্রী যখন প্রেম করবে ফেরেশতা জিবরাইলও জানতে পারবে না। সুবহানাল্লাহ কন না কেন? কারণ দরজা জানলা খোলা আছে না বন্ধ? তার মানে বোঝা গেল স্বামী স্ত্রী যখন প্রেম করে তখন ফেরেশতারাও জানবার পারবে না রে। আর এই শালা প্রেমিক প্রেমিকা যখন প্রেম করে কুত্তারাও পর্যন্ত দেখে। জোরে কোন কথা ঠিক কিনা? কলেজের সাইডে বসে থেকে দুইজন প্রেম করতেছে, কুত্তা দেখতেছে। আয় হায়। এই জন্য ভাই দরজা জানলা বন্ধ করে কাম সারা লাগবে। রাস্তাঘাটে যেখানে সেখানে কাতি মশা কুত্তার মতন জোড়া লাগা যাবে। এই জন্য বিয়ার আগে প্রেম করা জায়েজ না হারাম? এ জোরে কোন জায়েজ না হারাম? যা করবেন বিবাহের পরে। ফেরেশতা জিবরাইল বলে রাসূলুল্লাহ আপনি ঘরের মধ্যে কি আমল করতেছেন এইটা আমি জিবরাইল জানি না। আল্লাহ তাআলা এত খুশি হয়েছে কোরআনের আয়াত নাজিল করেছে। আয়াতটা হলো হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আয়াতের বাংলা হলো স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। তাহলে পোশাক মানে কি? ফাঁক করে থোয়া। কথা কয় না, পোশাক কি ফাঁক করে থোয়া না কাছে নেওয়া? আমার মা বোনেরা যারা আছেন আজকে দেখবেন তো আপনার স্বামীরা এই আমল করে কিনা, এই আমলটা করে কিনা। মেয়েরা কতগুলা খুশি হবে, কতগুলা বেজার হবে। যারা বেজার হবে তারা কেন বেজার হবে জানেন? কারণ স্বামী এমন বিড়ি খাওয়া খায়, এরা ঘরের মধ্যে ঢুকলে মনে হয় ভোগরা পাটা ঢুকেছে। ধরে কোন কথা ঠিক কিনা? ঘরও ঢুকলেই বউ লাপো থাক দেয়, আর ওই যদি আজকে এক চাদরের মধ্যে ঢুকতে চাই বউ তো বিশ্বাস রে হুজুর কি ওয়াজ করে গেল। এই জন্য আল্লাহ নবী বলেছেন স্বামী এবং স্ত্রী যখন ঘুমাতে যাবে ঘুমানোর আগে মেসওয়াক করা সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। ঘুমের আগে মেসওয়াক, এ কথা শোনেন শোনেন, ঘুমের আগে মেসওয়াক করা লাগবে, দুইজনের মুখের যেন কোনো দুর্গন্ধ না থাকে। আবার ঘুম থেকে ওঠার পরে মেসওয়াক করা সুন্নত। জোরে কোন মেসওয়াক করা, কথা কন না কেন ভাইরে, একটা আমলের কথা বলতেছি। ঘুমের আগে মেসওয়াক করা সুন্নত, ঘুম থেকে ওঠার পরে মেসওয়াক করা সুন্নত। আল্লাহর নবী আমাদের কষ্ট হবে কষ্ট হবে এই জন্য বলে নাই, নবী বলতে চাইছিলেন পাঁচ ওয়াক্ত নামাজের ওযু করার আগে মেসওয়াক করা সুন্নত। সুবহানাল্লাহ কন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। কি ভাই উরমান কি করলাম? আচ্ছা ঠিক আছে, আমাকে কি ওয়াজের বয়স কম তাই কিছু কিছু লোকের মধ্যে একটু চিন্তা ভাবনা হচ্ছে এই গামছা আদায়টা হইতে, গামছাল আছেন, এই গামছালার এই মাহফিলের আদায়ের জন্য গামছালার আছেন এখানে?
মসজিদের জন্য রে ভাই, মসজিদের জন্য দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যিনি যা পারবেন এ আপনার দিয়ে দেন তো এক টানা ওয়াজ হবে, এ ফিস ফিসি বন্ধ হবে। জোরে কোন কথা ঠিক কথা কন। আপনার কি দশ বিশ পঞ্চাশ একশো টাকা দান করে পারবেন না? কথা কন, আল্লাহর ঘরের কি আপনার দিবার পারবেন না? কথা কয় না রে বারে, দিবেন? কারা কারা দিবেন না তারা হাত তোলেন তো দেখি। যারা যারা দিবেন না তার মানে একটাও নাই। দশ হোক, বিশ হোক, পঞ্চাশ হোক, একশো হোক, আপনারা যদি দিবেন, কারা কারা দিবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। যারা দিবেন ভাই তোলেন না কেন? যে মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘর তৈরি করতে সহযোগিতা করে আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বোনাস দিয়ে দেয়। হাত নামান, তার মনে বোঝা গেল সবাই দান করবে। যাও বাবা যাও, কমিটির লোকেরা কে আছে যাও।
যাও, টাকার যন্ত্রণা এখন দরকার, ওয়াজ বাদ দিয়ে।